নজর রাখবো পরবর্তী সংবাদে। শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রোর পরীক্ষামূলক দৌড় শুরু হয়ে গেল। এবার যে খবরের দিকে আমরা নজর রাখছি, এতে পশ্চিমবঙ্গের তথা গোটা দেশের একাধিক সুবিধা হবে। বিশেষ করে মেট্রো চালু হতে আর সময়ের অপেক্ষা, বা পরীক্ষামূলক দৌড় আজকে সম্পূর্ণ, অর্থাৎ ট্রায়াল রান প্রায় শেষ বললেই চলে। মাত্র 11 মিনিটে এবার শিয়ালদা থেকে পৌঁছানো যাবে ধর্মতলায়, যে ধর্মতলার বুকে প্রত্যেকটা দিন কেনাকাটা করতেই ভিড় জমে হাজার হাজার মানুষের, সেই জায়গায় এবার ধর্মতলা অনেকটাই হাতের নাগালে এসে যাবে। এবার যারা বাজার প্রিয় মানুষরা রয়েছেন তাদের জন্য কি বক্তব্য রয়েছে? টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি এক্সিকিউটিভ এডিটর নীল রয়েছে, জানবো বিস্তারিত। নীল, এই যে পরীক্ষামূলক যে ট্রায়াল রান সেটা প্রায় সম্পন্ন, কবে নাগাদ চালু হতে পারে শিয়ালদা থেকে এসপ্ল্যানেড মেট্রো, কি জানতে পারছো?
দেখো, একেবারে এক্সক্লুসিভ যে ছবি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, আজকে আমরা তো কোনো কেন্দ্রীয় সরকারের বদান্যতায় বা কেন্দ্রীয় সরকারের সাহায্যে এইরকম গ্রাউন্ড জিরো রিপোর্ট আমরা করি না। আমাদের গ্রাউন্ড জিরো রিপোর্টাররা নিজেদের পেশাদারিত্বের যে দক্ষতা, সেই দক্ষতাতে এইরকম জাতীয় সংবাদ মাধ্যমগুলির সঙ্গে পাল্লা দিয়ে এইরকম ছবি করে। এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি সেই ছবিটা হচ্ছে যে একেবারেই শিয়ালদা থেকে বউবাজার পর্যন্ত যে মেট্রো রেল পরিষেবা, সেই মেট্রো রেল পরিষেবার ট্রায়াল রান কিন্তু আজকে শুরু হলো। এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাচ্ছ, দেখো একেবারেই মেট্রো রেল যে ছুটছে এবং একেবারেই নিচের থেকে যে টানেলের ভিতর থেকে যে মেট্রো রেল ছুটছে, সেই মেট্রো রেলের এক্সক্লুসিভ সব ভিডিও, সেই ভিডিওই আমরা তুলে ধরছি। এই মুহূর্তে যে ভিডিও সমস্ত ন্যাশনাল মানে জাতীয় সংবাদ মাধ্যমগুলিতে খুব ভালোভাবেই এই ট্রায়াল রান যে গুরুত্ব পেয়েছে, সেটাকে আমরাও আমাদের মতো করে দেখাচ্ছি। একদম আজকে প্রথম এই ট্রায়াল রান শুরু হলো। শিয়ালদহ থেকে বউবাজার পর্যন্ত ট্রায়াল রান বড় সন্ধিক্ষণে কলকাতা মেট্রো। বউবাজারে যে অংশে বিপর্যয় হয়েছিল যেখান থেকে সেখান থেকেই চললো মেট্রো ট্রেনের রেক। উপস্থিত ছিলেন খোদ কলকাতা মেট্রো রেলের জেনারেল ম্যানেজার পি উদয় রেড্ডি, সঙ্গে ছিলেন কলকাতা মেট্রো রেল কর্পোরেশন লিমিটেডের কর্তারা, ছিলেন ভূগর্ভে যাবতীয় কাজের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ারিং সংস্থার আইটিডির কর্তারাও। প্রসঙ্গত 2019 সাল থেকে প্রায় চারবার বিপর্যয়ের মুখে পড়েছে বউবাজারের ভূগর্ভের একাধিক অংশ। আদৌ এই মেট্রো প্রকল্প বাস্তবায়ন হবে কিনা তা নিয়ে কিন্তু প্রচুর সন্দেহ ছিল, কিন্তু অত্যাধুনিক সরঞ্জাম ব্যবহার করে নিজেদের পরিকল্পনার প্রতি ক্ষেত্রে বদলে অবশেষে বউবাজারের মাটির তলায় মেট্রো লাইন বসানোর কাজ শেষ হলো। সিগন্যালিং এর শেষ পর্যায়ের কাজ প্রায় শেষ হতে চলেছে বলে খবর। তবে কবে চালু হবে সেটা নিয়ে এখনো পর্যন্ত দিনক্ষণ ঠিক করেনি মেট্রোর তরফে। মেট্রো সূত্রের খবর, এদিন শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত প্রায় 2 কিলোমিটার মেট্রোর একটি রেল চলাচল করে। বউবাজারের নিচে দিয়ে যাওয়া সমস্ত ধীরগতির মেট্রো রেকটি চলেছে। মেট্রোর আধিকারিকরা জানিয়েছে, এই চূড়ান্ত ট্রায়াল রান না হলেও অন্তত মেট্রো চলাচলের জন্য যে ভূগর্ভ তৈরি সেটা এদিন নিশ্চিত করা গেছে। মেট্রো সূত্রের খবর, সেক্টর 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত সিগন্যালিং প্রক্রিয়া আধুনিকীকরণের কাজ চলবে, যে কারণে প্রায় 1.5 মাস সেক্টর 5 থেকে শিয়ালদা এবং হাওড়া ময়দান এবং এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো পরিষেবা বন্ধ রাখার ব্যাপারে শিলমোহর দেওয়া হয়েছে। মেট্রো সূত্রের খবর, ভূগর্ভে দুটি টানেল রয়েছে যেখানে সিগন্যালিং এর কাজ চলছে। মেট্রো রেল চলাচলের সময় যাতে কোনোভাবেই মাটি কম্পনের জেরে বিপর্যয় না আসে তার জন্য ইতিমধ্যেই সমীক্ষা করা হচ্ছে। আধুনিক সুরক্ষা ব্যবস্থার উপর জোর দেওয়া হয়েছে গোটা ভূগর্ভ জুড়ে। এখন দেখার শেষ পর্যন্ত কবে হাওড়া থেকে সেক্টর 5 পর্যন্ত মেট্রো রেল চলে। অর্থাৎ তাহলে সুপ্রীতি, তুমি বুঝতেই পারছো, আগামী দিনে হাওড়া স্টেশন থেকে নেমে সোজা কিন্তু একেবারে এই সিগন্যালিং ব্যবস্থা, বাস, ট্যাক্সি, যানজট এই সমস্ত সবটাই এড়িয়ে খুব অল্প সময়ের মধ্যে, হয়তো সেটা 30 মিনিটের মধ্যে একেবারেই তোমার হাওড়া স্টেশন থেকে সোজা কোথায় সেক্টর 5 সেখান থেকে পৌঁছানো যাবে। আবার কোথায় সেক্টর 5 থেকে অন্তত 30 থেকে 40 মিনিটের মধ্যেই হাওড়া স্টেশনে চলে যাবে। কার্যত এই জার্নিটা হচ্ছে একটা নস্টালজিয়া জার্নি আগামী দিনে তিলোত্তমার জন্য হতে চলেছে। এবং কলকাতার যারা এই মুহূর্তে ইঞ্জিনিয়ার, তারা একটা দৃষ্টান্ত স্থাপন করলো যে ভূগর্ভে অন্তত 3 থেকে 4 বার ডিজাস্টার হয়েছে এবং প্রায় 150-র মতো বাড়ি তোমার হচ্ছে ফাটল ধরেছে। সেই জায়গাতে মানে মেট্রো রেলের প্রচুর টাকা লস গেছে, রাজ্য সরকারের টাকা লস গেছে। যেই বাড়িগুলো ভেঙেছে তাদের নির্দিষ্ট ক্ষতিপূরণ দেওয়া হয়েছে এবং সেই জায়গায় যদি বউবাজারে বাড়ি করে তাহলে আধুনিক সরঞ্জাম দিয়ে বাড়ি করার দায়িত্ব রাজ্য সরকার সেখানকার নিয়েছে, কলকাতা পৌরসভা নিয়েছে। কিন্তু কলকাতার মানুষের কাছে এটা একটা কার্যত চ্যালেঞ্জ ছিল যে শিয়ালদা থেকে আগামী দিনে হাওড়া স্টেশন পর্যন্ত মাটির নিচ থেকে মেট্রো রেল ছুটবে। সেই যে মেট্রো রেল পরিষেবা আজ যে পুরোপুরি সাকসেস, সেই ছবি কিন্তু ইতিমধ্যেই দেখানো হচ্ছে। এবং এইভাবে গঙ্গার তলা দিয়ে মেট্রো রেল প্রথম কিন্তু কলকাতাই করে দেখিয়েছে। এবং যেখানে সব থেকে বেশি ধস নেমেছে, প্রায় তিনবার শুধুমাত্র বড় ধসের জন্য কাজ বন্ধ ছিল, জল ঢুকে গেছে, যেখানে মেট্রো রেল চলাচল করতে আদৌ পারবে কিনা তা নিয়ে একটা সন্দেহ ছিল। আজকে ঠিক সেই জায়গাতেই কিন্তু কলকাতা মেট্রো রেলের যে রান, সেই রান সম্পূর্ণ হলো এবং কলকাতার ইঞ্জিনিয়াররা তারা কিন্তু যে চ্যালেঞ্জ নিয়েছিল সেই চ্যালেঞ্জের কিন্তু আজকে একটা অধ্যায় সম্পূর্ণ হলো। এবার সিগন্যালিং এর কাজ চলছে, খুব দ্রুত সিগন্যালিং এর কাজ আগামী 1-1.5 মাসের মধ্যে শেষ হয়ে যাবে। তারপর সেই যাত্রা, যে যাত্রার জন্য বহু মানুষ প্রায় 10 থেকে 12 বছর ধরে অপেক্ষা করছিলেন কবে এই যাত্রা শুরু হবে, সেই যাত্রা অবশেষে শুরু হলো। আর কষ্ট করে বাসে চেপে ট্যাক্সিতে করে ওই জ্যাম ঠেলে বা সিগন্যাল ভেঙে মানুষকে কিন্তু ধর্মতলা মুখী হতে হবে না। এবং ধর্মতলাতে প্রত্যেক দিন কয়েক লক্ষ, সেটা হাজার না কয়েক লক্ষ, প্রায় প্রত্যেকদিন 50 লক্ষ মানুষ এই ধর্মতলাতে কিন্তু আসে। আগামী দিনে যে তাদের কত সুবিধা হলো, আজকের এই ট্রায়াল রান দেখে সবাই অন্তত দেশ বিদেশের যারা ধর্মতলায় যায়, যারা হাওড়া স্টেশন থেকে শিয়ালদাতে আসে, আজকের এই মেট্রো রেলে তারা অনেকটাই খুশি বলে মনে করা হচ্ছে।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় নীল। অর্থাৎ কলকাতার বুকে বা তিলোত্তমার বুকে এবার নতুন মাইল ফলক, যেটা আর কয়েকটা দিনের অপেক্ষা, কয়েকদিনের মধ্যেই এবার শিয়ালদা থেকে চলবে এসপ্ল্যানেড পর্যন্ত এই মেট্রো রেল, যার আজকে ট্রায়াল রান সম্পূর্ণ হলো। মাত্র 11 মিনিটে শিয়ালদা থেকে পৌঁছানো যাবে ধর্মতলায়। সুতরাং বাসে, ট্রেনে বা ট্যাক্সিতে করে এই যে জ্যাম, সেই জ্যাম আর সহ্য করতে হবে না। এবার পাতাল রেলের মধ্য দিয়েই অতি সহজেই পৌঁছে যাওয়া যাবে কলকাতার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। সমস্ত এক্সক্লুসিভ ছবি আপনারা দেখলেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। একটা ছোট্ট বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।